অসময়ে পুঁইশাকের তরকারি রান্না করতে এসে সত্যি বলতে আজকে একটু ভয়ই পাচ্ছিলাম যে রান্না তো করছি তেল মশলা দিয়ে, শেষ পর্যন্ত খাইতে পারবো তো, কারণ এখন কিন্তু পুঁইশাকের সিজন শেষ, এখনও কিন্তু ফল পাওয়া যাচ্ছে, আর এখন যেগুলো শাক পাওয়া যাবে সেগুলো হয়তো ছিটকে টাইপের হবে। তো এমনটাই চিন্তাভাবনা নিয়ে রান্না করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের শাকগুলো আমি রান্না করব ছোটো মাছ দিয়ে। বেশ অনেক দিন পরে আজকে বাড়িতে ছোটো মাছ আসছে, আর মাছগুলো আমি কেটে কুটে রেডি করে নিয়েছি। এদিকে শাকগুলো কেটে নিয়েছি। আজকে এই শাকগুলো এই মাছগুলো দিয়েই রান্না হবে। তো যাই হোক, আমার কষানো তরকারিটাই একটু বেশি ভালো লাগে মাখানো তরকারি চেয়ে, যে কারণে আমি এখানে সুন্দর মতন পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি। এগুলো তেলের উপরে দিয়েই আমি কষিয়েই আজকে এই তরকারিটা রান্না করব। তো যাই হোক, সুন্দর মতন মশলাগুলো আমি সুন্দর মতন কষিয়ে নিয়েছি। আর এই যে দেখেন, যেহেতু শাক রান্না করব, অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি কিন্তু আমি এর ভেতরে, কারণ কাঁচামরিচ না দিলে শাক খাইতে একেবারে ভালো লাগে না। তো মশলাগুলো কষিয়ে নিয়ে আমি এর ভেতরে শাক পাতাগুলো দিয়ে দিলাম। এর ভিতরে আমি কিছুটা আলুও দিয়েছি ফালা ফালা করে কেটে। আর এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে আমার কড়াইটা ভরে গেছে, আমি নাড়তেই পারছি না। শাক পাতাগুলো এমনই হয়, দেওয়ার সাথে সাথে কড়াইটা ভরে যায়, নাড়াচাড়া করা যায় না। আর শেষে গিয়ে দেখা যায় যে কড়াইয়ের একদম তলায় পড়ে থাকে। যাই হোক, আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর তারপরে এই যে দেখেন কত পরিমাণে কমে আসছে। এখনও তো এটা কমা শেষই হয় নাই, এখনও এর দুই ভাগ কমে যাবে, শুধুমাত্র এক ভাগই থাকবে। তো যাই হোক, এটা সুন্দর মতন কষিয়ে নেওয়ার পরে আমি এর ভেতরে মাছগুলো দিয়ে দিলাম, কারণ মাছগুলো প্রথম অবস্থায় দিলে এই মাছগুলো একেবারে খুলে যায় তো, আর এই মাছগুলো খুবই নরম, যে কারণে এগুলোকে একটু কষানোর পরে আমি তারপরে এর ভেতরে মাছগুলোকে দিয়ে দিলাম। আর এই যে দেখেন সুন্দর মতন নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে এর ভেতরে আমি দিয়ে দেব পানি। বেশ অনেকটা সময় আমি এগুলোকে সুন্দর মতন কষিয়ে নিয়েছি। আর শেষ পর্যন্ত এই যে দেখেন মাছগুলো কিন্তু খুলে যাচ্ছে। আর এগুলোকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে একবারে কাটা দিয়ে ভরে যাবে আর দেখা যাবে খাওয়াই যাবে না। তো যাই হোক, আমি সুন্দর মতন কষিয়ে নিয়েছি এটাকে। এবার এর ভেতরে আমি ঝোলের জন্য কিছুটা পানি এর ভেতরে আমি দিয়ে দেবো। বেশ অল্প পরিমাণে পানি দিলেই হবে, কারণ শাক পাতা থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়, আর এটা দিয়ে সুন্দর মতন কষানো হয়ে যায়। তো আমি এর ভেতরে এখন অল্প পরিমাণে পানি দিয়ে দেবো আর তারপরে এটাকে রান্না করে নেব। এই যে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি পানি দেবো না, সামান্য পানি দিচ্ছি। রান্না করতে আসার আগে ভয় পাচ্ছিলাম যে সেদ্ধ হবে কিনা, কিন্তু এসে দেখেন কষাতে কষাতেই এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে যে কী আর বলবো, যে কারণে একেবারেই অল্প পানি দিলাম। তো ফাইনালি এসে দেখেন এবার একটা বলক চলে আসলে আমি এটাকে নামিয়ে নেব, খুব একটা বেশি সময় রাখবো না। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ফাইনালি এসে দেখেন আমার তরকারিটা হওয়ার পথে, আর এর ভেতরে চিংড়ি মাছটা থাকার কারণে এত সুন্দর একটা সেন্ট বের হচ্ছিলো যে কী আর বলবো। ফাইনালি আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই অবস্থাতেই আমি নামিয়ে নেব। হালকা পাতলা ঝোল ঝাল না থাকলে খাইতে একেবারেই ভালো লাগে না। তো আমার এই তরকারিটা রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি গরম গরম ভাতও উঠে দিয়েছিলাম। ভাতের মধ্যে আজকে ভর্তা দিয়েছিলাম আর আমার ছেলে মেয়ের জন্য ডিম দিয়েছিলাম। তো এই যে দেখেন আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।